শুক্রবার স্পেশাল একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। আজ আমি পায়েস রান্না করব, এজন্য আমি 2 কেজি দুধ নিয়েছি আর দুধটাকে আমি জাল করতে বসিয়ে দিলাম। দুধ জাল হতে হতে আমি চালটাকে ধুয়ে নিব। আমি এখানে 3 মুঠ পোলাও চাল নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। কয়েকবার পানি চেঞ্জ করে করে আমি চালটাকে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দুধটাও ফুটতে শুরু করলো। দুধটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। চাল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি 3টা এলাচ দিলাম যাতে সুগন্ধ বের হয়। অনেকে এলাচের বদলে এলাচের গুঁড়াটা ব্যবহার করে। এবার আমি এর মধ্যে 1 মুঠ কাজু বাদাম দিলাম। চাইলে আপনারা এখানে কিশমিশও দিতে পারেন। এবার দুধটাকে এক নাগারে আমি এটাকে নাড়তে থাকবো। আর সাইডে যে সরগুলো লেগে আছে এগুলো চামচ দিয়ে দিয়ে তুলে দিব যাতে পায়েসটা খেতে আরও মজা লাগে। আর নাড়াচাড়া করা একদম বন্ধ করা যাবে না। কিছুক্ষণ পর প্রায় 15-20 মিনিট পর চালটাকে চেক করে দেখব। চালটা যখন ভালোভাবে সেদ্ধ হবে তখন আমি এর মধ্যে আধা কাপ চিনি দিলাম আর হাফ চা চামচ একটু লবণ দিলাম। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার চিনি আর লবণ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পায়েসটা যখন প্রায় হয়ে এসেছে তখন নামানোর আগে আমি 1 চামচ ঘি দিলাম। এবার ঘি দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে দিব। সাইডে যেগুলো লেগে আছে এগুলো সব ভালোভাবে এক জায়গায় নিয়ে এসে এই অবস্থায় আমি পায়েসটাকে নামিয়ে নিব। এ পায়েসটাকে আমি ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে তারপর আমি এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব, কারণ ফ্রিজে রাখা পায়েস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।